নমস্কার বাচ্চা বন্ধুরা, আজকে আমরা একটি বাংলা ছড়া মুখস্থ করব। তোমরা প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে দেখো এবং আমার সাথে সাথে তোমরা মুখস্থ করার চেষ্টা করো, ঠিক আছে? কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবে। তো চলো শুরু করি। লেখাপড়া। মন দিয়ে লেখাপড়া করো যদি ভাই, সমাজে সবার আগে পাবে তুমি ঠাঁই। মন দিয়ে লেখাপড়া করো যদি ভাই, সমাজে সবার আগে পাবে তুমি ঠাঁই। মন দিয়ে লেখাপড়া করো যদি ভাই, সমাজে সবার আগে পাবে তুমি ঠাঁই। তো চলো আরও একবার দেখে নিই, আমরা যা পড়লাম তা আরও একবার রিভাইজ করে নিব। তোমরা কিন্তু এখনই মুখস্থ করে নাও, ঠিক আছে? তো লেখাপড়া, কবিতার নাম হচ্ছে লেখাপড়া। মন দিয়ে লেখাপড়া করো যদি ভাই, সমাজে সবার আগে পাবে তুমি ঠাঁই। মন দিয়ে লেখাপড়া করো যদি ভাই, সমাজে সবার আগে পাবে তুমি ঠাঁই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার পরের পার্টে দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.